তো পাঁচ আগস্টের পরে যখন যেদিন যখন হচ্ছে বিশেষ করে পাঁচ আগস্ট আমরা বিশাল র্যালি ট্যালি করলাম, গণভবনে গেলাম, এরপর রাতের বেলা দেখলাম যে এইসব অনেক কাহিনী চলতেছে। তারপর আবার আবার পরের দিন থেকে দেখি, পরের দিন সকালবেলা থেকে দেখি সমন্বয়ক পরিচয় নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে দখল করতেছে। সো তখনই আমি কাইন্ড অফ অবাক হয়ে যাই যে কি ব্যাপার, গতকালকে পর্যন্ত তো মানুষ সমন্বয়ক পরিচয়টা দিতেই রাজি হচ্ছিল না, আর আজকে থেকে শুনি যে সবাই সমন্বয়ক, সমন্বয়ক পরিচয় এখানে গিয়ে চাঁদাবাজি করতেছে, ওখানে গিয়ে দখল করতেছে। সো why is this, মানে এই জিনিসটা তো এরকম হচ্ছে মানে। এবং আমাদের তো কিছুটা হিস্টোরিক্যাল রিডিংস আছে, ধরেন মানে আমার আমার একাত্তর উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের রিডিংসটা আমার কিছুটা জহির রায়হান, তারপর হুমায়ুন আহমেদ আর আখতারুজ্জামান ইলিয়াস পড়ে তৈরি হয়েছে। তো ইলিয়াসের যে একটা ধরন, ইলিয়াসের যে একটা খোয়ারি বই ছিল, মানে খোয়ারি বইয়ে আওয়ামী লীগের যে আওয়ামী লীগের যে রক্ষী বাহিনী তারা গিয়ে জায়গায় জায়গায় দখল করা শুরু করে। তো আমাদের আমার মনে হচ্ছে এটা কি ব্যাপার, এখন কি রক্ষী বাহিনীর মতো সমন্বয়ক বাহিনী তৈরি হচ্ছে নাকি, আস্তে আস্তে সব জায়গায় গিয়ে দখল করবে এরা। সো what ever, সেটা সমন্বয়ক বাহিনী হয়তো ওভাবে অস্ত্র দিয়ে হয় নাই, বাট যেটা হয়েছে যে দশ ওই সময় আমার আমি আমি আমার ফ্যামিলির সাথে ডিসকাস করছিলাম, আরো পরিচিত কয়েকজনের সাথে ডিসকাস করছিলাম যে কি করা যায় বা কি পরিস্থিতি, সবাই কি মনে করে। তখন হচ্ছে যে আমরা জাস্ট র্যান্ডমলি আমার আমার ফ্যামিলির সাথে ডিসকাস করার সময় আমার মাথায় আসছে যে ওয়েল, এটা তো আসলে এখন আসলে বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মটার আসলে দরকারটা কি, এরকম যদি হইতো যে এটা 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 কি এখন এটা, এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তো শুধুমাত্র ছাত্রদের প্ল্যাটফর্ম, সো এখন তো যেটা দরকার যে আসলে ছাত্র এবং নাগরিক, মানে বিশেষ বিশেষ করে যারা সাধারণ জনগণ, যারা চাকরি বাকরি করে, তাদেরকেও কিভাবে অ্যাকোমোডেট করা যায় সেটা নিয়ে ভাবা উচিত। তো আমি তখন হচ্ছে চিন্তা করতেছিলাম কিভাবে করে আরো বেশি অ্যাকোমোডেট করা যায়। আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ব্যানার থেকে থেকে যেহেতু গণঅভ্যুত্থান হয়েছে, তো খুব স্বাভাবিক, মানে একটা ব্যানার থেকে গণঅভ্যুত্থান হয়েছে, সো ওই ব্যানার আর কি বা সার্ভ করতে পারে সর্বোচ্চ। তো সেই চিন্তা থেকে আমি তখন বলছিলাম যে যেহেতু এই এই জিনিসটার আরো আরো ব্রডার আমব্রেলা জায়গায় নিয়ে যাওয়া উচিত আর কি। এই প্ল্যাটফর্মটা এখন যে অবস্থায় আছে শুধুমাত্র ছাত্রদের মধ্যে এবং এক্সট্রিমলি সেন্ট্রালাইজড, সেই ক্যারেক্টারটাকে আরো বেশি ডিসেন্ট্রালাইজ করে ফেলা উচিত। তো আমার চিন্তাটা ছিল ওইটা, বাট এবং মানে I don't know, আমি এখনো মনে করি না যে এটা কোনোভাবে কোনো ভুল চিন্তা ছিল, বাট কারণ বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মটা ওই সময় থেকে যাওয়ার অনেকগুলো ডিমেরিটস আমরা এখনো ভোগ করতেছি। কিন্তু ওই কথাটা বলার কারণে আমি প্রচুর শত্রু বানাই ফেলছি ইন এন ইনস্ট্যান্ট, মানে আমি এতগুলো শত্রু বানাই ফেলছি এবং এত মানুষ আমাকে অপছন্দ করা শুরু করছিল, আমি লিটারেলি হচ্ছে কিছুটা তবদা খেয়ে যাই যে কি ব্যাপার, বৈষম্য প্ল্যাটফর্মটা বন্ধ করতে বলার কারণে আমাকে সবাই এত অপছন্দ করতেছে কেন।
তো তারা যেটা বলছে যে তারা একটা বিশেষ স্যাক্রিফাইস করছেন।
স্যাক্রিফাইসটা কি, যে তারা পরবর্তী ইলেকশনে পার্টিসিপেট করবেন না এবং নেশন বিল্ডিং এর কাজে তারা আসলে সরব থাকবে, এরকম কথা, তাই না? মানে আমার অনেক সমস্যা হচ্ছে, আমি কোনোভাবে বুঝতে পারতেছি না। তো তারা কি বলছে না যে তারা নেশন বিল্ডিং এর কাজে ব্যস্ত, তারা কোনোভাবেই হচ্ছে ইয়ে করবেন না, কি করবেন না, নির্বাচন করবেন না। বাট বিষয়টা কি এরকম হইছে? কোনো দিক থেকেই কি বিষয়গুলো এরকম হইছে? এটা কিন্তু ঘটে নাই। মানে হোয়াই, মানে তারা কি প্রথমে এই কথাটা বলছিল যে তারা একটা দল করবে এবং মানে মানে জিনিসটা কেমন না, মানে মানুষ চাচ্ছে যে তারা এই দেশটার জন্য বেটার কিছু করবে এবং প্রচুর স্টুডেন্ট, হাজার হাজার স্টুডেন্টরা আছে যারা চায় এই দেশটার জন্য বেটার কিভাবে করে কিছু কিভাবে করে করা যায় সেটা ভাবতে, এবং আপনি পুরা জিনিসটাকে হচ্ছে হ্যাঁ মানে পুরা জিনিসটাকে হচ্ছে একটা দলের দিকে ডাইভার্ট করে দিতে যাচ্ছেন যে একটা দল করতে হবে, দল করলেই দেশে ভালো কিছু সম্ভব। দেশে তো গতানুগতিক রাজনীতির মধ্য দিয়ে যদি পরিবর্তন সম্ভব হইতোই তাহলে তো এত বছরেই সেটা হতো। দেশে তো সেটা সম্ভব হইতেছে না। দেশে তো নর্মাল পলিটিক্যাল সিস্টেমের মধ্য দিয়ে সিস্টেম চেঞ্জ করা যায় না, খুবই কঠিন। এই সিস্টেমটা শুধুমাত্র ম্যানিপুলেট করা যায়। এবং আপনারা যদি এই প্রতিশ্রুতিগুলা রাখতে না পারেন, হয়তো সার্কামস্ট্যান্সের কারণে আপনারা এই প্রতিশ্রুতিগুলো আর রক্ষা করেন নাই, তাহলে আপনারা এটা ক্ল্যারিফিকেশন দেন নাই কেন? মানে it feels very sorry, it feels very sorry. মানে মনে হয় যে মানে আমার মনে হয় যে আমার অনেক সময় নষ্ট হয়েছে এই এক বছরে। ইফ আমি যদি একা কিছু কাজ করার চেষ্টা করতাম, I would have done things better, এবং অনেক টক্সিক মানুষ অ্যাভয়েড করে আমি নিজের মতো একটু বেটার কিছু করতে পারতাম। বাট টু বি অনেস্ট, অনেক বেশি এত টক্সিসিটি ডে টু ডে বেসিসে ডিল করা লাগে। আওয়ামী লীগের toxicity is way tolerable, but আপনার আশপাশের মানুষ যাদেরকে আপনার ডে টু ডে বেসিসে চেহারা দেখতে হয়, তারা যখন আপনার ব্যাপারে টক্সিসিটি ছড়ায় যাবে, এটা না ডিল করা অনেক কঠিন, অনেক কঠিন। তো এটা I don't know যে এখন এসে মনে হয় যে এগুলো ওর্থ ইট না, এটা এই সময়টা আসলে ওর্থ ইট ছিল না। পড়াশোনা করতে পারিনি, মানে পড়াশোনা করার একটা প্ল্যান ছিল, ওইটাও শেষ করতে পারিনি। খুব মনে হয় যে এখন এক জায়গায় স্টাক হয়ে আছি, কারণ আমাদের উপর তো ওই মেন্টাল টোলটা গেছে, আমাদের তো স্বপ্নটা ছিল, আরেকজনের মধ্যে স্বপ্ন নাই থাকতে পারে, তার স্বপ্নটা হয়তো থাকতে পারে যে সে চান্দাবাজি করবে, সে ইয়ে করবে, এই করবে, সেই করবে। আমার মধ্যে তো স্বপ্নটা ছিল যে আমি দেশটার জন্য বেটার কিছু করব। সো why in the world তোমার আমার ড্রিমটাকে শ্যাটার করতে হইলো? দরকার কি ছিল তোমার আমারে ইউজ করার দরকারই বা কি ছিল? আমার শুধু এটাই ভাবছি আর কি, যে ভাই আমারে ডাইকা আইনা বললাম না, আমি যেটা বর্ণনা দিলাম শুরুতে আপনাদেরকে, যে আমাকে কিন্তু ওনারা ওনারাই বলছে এবং খুবই সুন্দর করেই বলছে, এবং আমিও আমার জায়গা থেকে যথেষ্ট ক্লিয়ারলি বলছি, কারো কথার মধ্যেই কোনো অস্পষ্টতা ছিল না। And then you are just মানে using me like a tissue paper, nothing else. আমি টিস্যু পেপার না তো। আর একটা কথা বলবো যে জুলাইয়ের জুলাই তো অনেক বড় এক্সপিরিয়েন্স না, এটা তো অনেক বড় স্কেলের একটা এক্সপিরিয়েন্স ছিল, সবার জন্যই অনেক বড় ট্রমা বলা যায়। মানুষ যে এই পরিমাণ ফাইট করছে রাস্তায়, আনবিলিভেবল। আমি কিভাবে কিভাবে আমরা জুলাই আগস্টের ওই আন্দোলনটা পার করছি আমার এখনো অবাক লাগে। এবং আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে যে আমার মাথায় না একবার একবার আসেই নাই যে এটা দিয়ে টাকা পয়সাও ইনকাম করা যায়, মানে এটা তো মাথায় আসতে হয়। আমি মুখপাত্র হওয়ার পরে প্রথম আবিষ্কার করছি যে এগুলা দিয়ে লোকজন আসলে নানান কিছু করতেছে, লাইক টেন্ডার বাণিজ্য করতেছে, তদবির বাণিজ্য করতেছে, ডিসি নিয়োগ করতেছে, তমুক জায়গায় তমুক অমুক কাজ, তমুক জায়গায় তমুক কাজ, এগুলো নাকি অহরহ করে বেড়াচ্ছে। এগুলো হচ্ছে আমি মুখপাত্র হিসেবে যাওয়ার পর জানতে পারছি। তার আগ পর্যন্ত আমার না এগুলো নিয়ে আইডিয়া ছিল না যে এগুলো আসলে করাও যাইতে পারে, this is also a thing. So নিজেকে এরকম খুব অদ্ভুত ক্লাউনারি ফিল হচ্ছিল আর কি, যে কি ব্যাপার, মানে এগুলোও হয় আমি তো জানি না। তো কারণ আমাদের আসলে কখনো দরকারই হয়নি, আমার কখনো মাথায় আসে না যে এগুলোতে টাকা পয়সা ইনকাম করা যায়, কারণ জুলাই আগস্ট তো একটা lived experience. So why in the earth এটাকে আমি হচ্ছে একটা মানি মেকিং মেশিনে পরিণত করতে যাব। বাট আনফর্চুনেটলি সেটা হইছে, খুবই কমন, খুবই রেগুলার বেসিসেই হয়ে আসতেছে।